শ্রীরাম লক্ষ্মণকে কহিলেন, ভ্রাত, ইহারা সাক্ষী থাকিয়াও কি দুষ্টবৎ আচরণই করিল? এমন সময় জানকী তাহাদিগকে শাপ দিলেন, হে ফল্গু নদী, তুমি যাহা শুনিয়াছ, যাহা দেখিয়াছ, যাহা সত্য নিবেদন করিলে না, এজন্য পাতালে প্রবাহিত হও। হে কেতকী, আজ তুমি সত্য কহিলে না, ইহার ফল ভোগ করো। তুমি সকল সময়ই শিবের অগ্রাহ্য হইবে। এবং সমীপস্থিতা গোকে কহিলেন, হে নিষ্পাপে, তুমি যে মিথ্যা কহিলে, এ কারণ তুমি পুচ্ছ দেশে পবিত্রা ও মুখে অপবিত্রা হও। হে অগ্নে, তুমি দেবগণের মুখ হইয়াও যে মিথ্যা কহিলে, এ কারণে আমার শাপে সর্বভক্ষক হও। হে কেতকী, তুমি যথাশ্রুত যথাদৃষ্ট কহিলে না, এ কারণ সর্বসময় শিবের অপ্রিয়া হইবে। তখন উহারা এইরূপ যথোচিত অভিশপ্ত হইয়া যথাযোগ্য স্থানে গমন করিল। তদবধি ফল্গু নদী অধোবাহিনী, অগ্নি সর্বভুক, কেতকী শিবপূজার অযোগ্য এবং সীতা বচন অনুসারে গো বা গরুর মুখদেশ অপবিত্র ও পুচ্ছদেশ পবিত্র হইল। এই আপনাদিকে কেতকীর শাপ কারণ সমস্তই বলিলাম। অতঃপর চম্পক পুষ্পের শাপ কারণ কহিতেছি। ত্রিশ অধ্যায় সমাপ্ত। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়।